আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব কাঁচের বয়ামের কালেকশন দেখাবো। মাত্র 20 টাকা থেকে শুরু হতে যাচ্ছে আমাদের কাঁচের বয়ামের কালেকশন। এগুলো কিন্তু আপনারা ঘর সংসার গৃহস্থলী কাজে কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। আচার, বয়ম, মধু, আপনাদের গ্রোসারি, শুকনো বাজার সবকিছু রাখতে কিন্তু আপনাদের এগুলো কাজে লাগবে। তো আমি আর কথা না বাড়াই আমি একটা একটা করে দেখাই আপনাদেরকে। আমাদের সাথে আছে ইয়াসিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি অবশ্যই আপনারা কাঁচের প্রোডাক্টে কাছে যারা যা কালেকশন পাবেন সব প্রোডাক্টে পাবেন। এক কথা হচ্ছে আমরা ডিলার। তো আসেন যারা
আগে 20 টাকা থেকে শুরু দিমু না আবার বড়গুলা দিমু?
20 টাকা থেকে আগে বড় থেকে শুরু করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনলি এটা 5 কেজি ধরবে আচার টাচার যদি রাখেন, রাখতেছি অনলি 250 টাকা।
আমি এগুলো কয়টা নিচ্ছি ইয়াসিন?
এটা তো আপনি অনেকগুলো নিছেন, স্টোরেজ করে রাখা যায়, এটা সুন্দর।
অনেকগুলো নিচ্ছি। হ্যাঁ, বেশি পরিমাণে জিনিস রাখার জন্য।
এটা আছে 2 কেজি, এর দাম পড়বে অনলি 180 টাকা।
হ্যাঁ,
তারপর আসেন এটা গোল শেপের ভিতরে অনলি দাম পড়বে 550 টাকা। গোল শেপের ভিতরে এটা 550 টাকা, এটা অ্যাভেলেবেল না, এই কারণে প্রাইসটা বেশি।
ওরে আল্লাহ, 550 টাকা।
এই একটা দেখতেছেন 220 টাকা, 200 টাকা রাখবো। এই যে অনলি 200 টাকা, 3 কেজি অনলি 200 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে আসেন এই একটা আছে 150 টাকা, এগুলো হচ্ছে দেশি গোলা কাঁচ।
আচ্ছা আচ্ছা,
তারপর আসেন
আমাদের কাছে ফরেন গ্লাস গুলো আছে, ওগুলোর দামও ওরকম ফরেনারের মতো।
এই যে এটা ক্লিয়ার গ্লাস দেখতেছেন, এটার দাম পড়বে অনলি 100 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস 100 টাকা।
তারপর আসেন
হ্যাঁ, তারপর কি রে, এই লম্বা এই যে গোল্ডেন মুখাটা দেখো।
এই যে আপু 2 কেজি হরলিক্স 2 কেজি 170 টাকা, 170 টাকা।
হ্যাঁ, এটা কত? 170,
এটার ভিতরে একটা শেপ আছে লম্বা, অনলি 170 টাকা, যেটা নেন 170 টাকা।
170 টাকা।
তারপরে আসেন এই যে র্যাক রেগালা, এটা দেখতেছেন 120 টাকা, ওভালটিন লেখা 120 টাকা, 1 কেজি ধরবে পরিমাণ।
খুব সুন্দর এটা।
তারপরে আসেন এই একটা দেখতেছেন 120 টাকা রাখতেছি, একবারে ইজি ভাবে পাবেন। এই একটা দেখতেছেন অনলি 100 টাকা, অনলি 100 টাকা, 4 কোনা শেপের। তারপর আসেন এই একটা জার দেখতেছেন অনলি 100 টাকা, অনলি 100 টাকা রাখতেছি।
100 টাকা,
ওভালটিন আছে, এটার দাম রাখতেছি অনলি 100 টাকা, অনলি 100 টাকা।
100 টাকা,
এটা আছে নেসলের ভিতরে, এটার দাম পড়বে অনলি 120 টাকা, 1 কেজি, 1 কেজি রাখতে পারবেন 120 টাকা শোন।
120 টাকা।
তারপর আসেন প্যাট মোটা, একবার ইজি, আপনি এই যে দেখতেছেন জাকি দিলে পড়বে অনলি 100 টাকা, 100 টাকা, ডিজাইন করা প্যাট, আমি বলি প্যাট মোটা।
পেট মোটা না, পেট কার্ভ। হ্যাঁ, 100 টাকা, ডিজাইন করা পেট।
তারপর আসেন এটার দাম পড়বে অনলি 120 টাকা।
পেট মোটা বলে তো চয়েস খারাপ।
হ্যাঁ এই যে দেখতেছেন এটা প্যাট মোটা, এটা প্যাট মোটা, হ্যাঁ একবার সুন্দর।
এটা কি পেট মোটা? এটা পেট মোটা, পেট ঢোকা। এটা প্রাইস সুন্দর লাগে কিন্তু।
স্টোরেজ করে রাখতে পারবেন 120 টাকা, হ্যাঁ স্টোরেজ করে রাখতে 120 টাকা।
এটা কত করে? 120। এত দাম কেন ভাই, একটু কম রাখা যায় না?
ব্ল্যাক কালার, প্লাস্টিক ক্যাপ নিলে আরো রেট কমে যাবে। আছে আমাদের এগুলোর ভিতরে কোয়ালিটি আছে, অবশ্যই
আচ্ছা আচ্ছা, আর বেশি পরিমাণে নিলে কিন্তু কমাই দিব।
অবশ্যই কম রাখবো।
আচ্ছা, এরপরে
তারপরে আসেন র্যাক রেগালা, এটা অনলি 150 টাকা, ট্যাঙ্ক অরিজিনাল ক্যাপ দিয়ে দিব আমরা, কাজ ক্লিয়ার হবে।
150। আচ্ছা দিলাম।
তারপরে আসেন অনেকে দেখা যায় বড় বোতল চায় আপু,
এগুলো সয়াবিন তেল, নারকেল তেল, সরিষার তেল এগুলো রাখার জন্য
হ্যাঁ যে কোনো মেডিসিন পানি টানি রাখবেন সুন্দর। 2.5 লিটার আছে, এটার দাম পড়বে অনলি 300 টাকা। এই বড়টা আছে অনলি দাম পড়বে 400 টাকা, দুইটা সাইজ গেল।
300 টাকা, 400 টাকা। আচ্ছা গেল।
তারপর আসেন অনলি 60 টাকা।
60 টাকা।
এটা আছে অনলি 50 টাকা।
কোনটারে 50 টাকা?
এই যে হলুদটা অনলি 50 টাকা।
50 টাকা, 60 টাকা।
এটা আছে অনলি 60 টাকা। অ্যাভেলেবেল কোয়ান্টিটি পাবেন,
আর এই যে একদম পুরা নেসক্যাফের গোষ্ঠী, পুরা খানদান, এই পুরা খানদানের দাম বলো।
একবার পুরা ছোট থেকে বড় পুরা খানদান। এটার দাম পড়বে 30, 40, 60, 130।
পিচ্চিটার দাম 30 টাকা, 130।
এটার দাম পড়বে অনলি 40 টাকা, 60 টাকা, 100 টাকা।
যান পুরা নেসক্যাফের খানদানের দাম বলে দিলাম।
এটার দাম পড়বে 50 টাকা, 70 টাকা, 120 টাকা, 60 টাকা, 100 টাকা।
50 টাকা, 70 টাকা, 120 টাকা।
এটা আছে 60 টাকা।
আচ্ছা,
ডাবর এটা আছে অনলি 20 টাকা। আপু বলছি 20 টাকা, আমি 20 টাকায় দিচ্ছি।
25 টাকা করার দরকার নাই, আমাদের অডিয়েন্সটা কিনুক বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে অনলি 35 টাকা।
35 টাকা, 35 আবার কি, 45।
বড়টা আছে 500 গ্রাম, অনলি 45 টাকা। 1 কেজি আছে 80 টাকা।
আচ্ছা, এই সেটগুলো কত করে রে?
অ্যাভেলেবেল কোয়ান্টিটি পাবেন অনলি।
এই সেটগুলা না না, ফার্স্টে ফার্স্টে এখনই এখনই।
অবশ্যই লাস্টে আমি দেখাচ্ছি। এটার দাম পড়বে অনলি 50 টাকা। 90 করে রাখবো যারা সেট নেবেন। এমনি 100 টাকা রেট ফেলাইছি।
এই সেটে কি থাকে একটু দেখাস না রে ভাই।
চারটা কালার, এই যে গোল কিউট, সবার পছন্দ, সব সুন্দর দেখা যাবে এটা।
এগুলো চারটা কালার থাকবে না? হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া সব রেখে দিতে পারবেন। আচ্ছা, কাউন্টারে কিন্তু রাখলে সুন্দর লাগবে।
এমনি 100 টাকা রেট যদি সেট নেন অনলি 90 করে রাখবো,
তো সেট কত?
90 করে রাখবো যদি চারটা সেট নেন।
ওয়াও, আমার নিজেরই তো মন চাইতেছে এক সেট নিয়ে যাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা কত?
অনলি 60 টাকা, 60 টাকা। এটার দাম পড়বে 50 টাকা।
60 টাকা, 50 টাকা, 70 টাকা,
এটা আছে, এটার দাম পড়বে 70 টাকা। এটার দাম পড়বে 40 টাকা। এর বড়টা আছে 60 টাকা।
40 টাকা। কোনটা রে?
নিয়েছিল বড়টা, বড়টা আছে অনলি 60 টাকা, অনলি 50 টাকা।
ও, নিচে বড়টা আছে 60 টাকা, অনলি 50 টাকা।
কামরাঙ্গা শেপের অরিজিনাল কেপ। এটা আছে অনলি 60 টাকা, 80 টাকা ম্যাট গোল্ড। এটা আছে অনলি 150 টাকা বড়টা। তারপর আসেনি একটা দেখতেছি অনলি 60 টাকা, 500 গ্রাম আছে, এটার দাম পড়বে অনলি 80 টাকা। 1 কেজি আছে অনলি 144 টাকা আপু।
ভাই পিচ্ছি এগুলো দেখাস না রে ভাই, এগুলো অনেক সুন্দর।
এবার আসেন যারা বিজনেস পারপাসের জন্য নেবেন, সামনে কিন্তু শীত, এই যে 250 গ্রাম, এটার দাম পড়বে ঘি, মধু, জেলি, যে যেটা চান বিজনেস চালু করতে পারবেন।
হ্যাঁ, এই যে ঘি বিক্রি করতে চান যারা, মধু, আচার, জেলি, জ্যাম আর জার কেক
হ্যাঁ, এটার দাম পড়বে 250 গ্রাম রাখতেছি অনলি 35 টাকা।
35 টাকা। আচ্ছা,
350 ml আছে, এটার দাম পড়বে 40 টাকা।
40 টাকা,
কালার দেওয়া যাবে, লাল, গোল্ডেন, হলুদ যেটা চান সেটা দেওয়া যাবে, কালার আছে। এটা আছে অনলি 50 টাকা।
50 টাকা।
তারপর আসেন যেটা 500 গ্রামে রাখতেছি অনলি 60 টাকা। তারপর আসেন একটা জার আছে, এটার দাম পড়বে 40 টাকা। এই একটা জার দেখতেছেন আচারের, এর দাম পড়বে অনলি 50 টাকা। এই একটা দেখতেছেন খুবই কিউট, অনলি 100 টাকা। এই একটা দেখতেছেন, এর দাম পড়বে অনলি 70 টাকা। তারপর আসেন এই একটা আছে, এটার দাম পড়বে অনলি 60 টাকা। এটা আছে 70 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আসেন গোল শেপের ভিতরে আপু, এটার দাম পড়বে অনলি 60 টাকা। তারপর আসেন এই একটা জার আছে ডিজাইন করা, অনলি 60 টাকা। তারপর আসেন এই একটা জার দেখতেছেন, এটার দাম পড়বে 60 টাকা। কামরাঙ্গা শেপের আপা, এর আগে দিতে পারি নাই, অ্যাভেলেবেল আছে এখন কোয়ান্টিটি। 100 গ্রাম 40 টাকা, 250 গ্রাম 50 টাকা, 500 গ্রাম আছে, এটার দাম পড়বে অনলি 60 টাকা। এরপর 750 ml ওটা অ্যাভেলেবেল থাকে না, ওটার দাম পড়বে অনলি 80 টাকা।
এটা আছে, এটার দাম পড়বে অনলি 50 টাকা। তার বড়টা 60, একবার বড়টা 70 টাকা। নিউ অনলি 100 টাকা। এটা নিবেন অনলি 280 টাকা, গোল্ড। তারপর আসেন গোল্ডেন, এটার দাম পড়বে অনলি 280 টাকা। এগুলো হচ্ছে নিউর ভিতরে যারা চাচ্ছে। তেলের বোতল, এটার দাম পড়বে 40 টাকা, এটা পড়বে 70 টাকা, 90 টাকা, বড়টা পড়বে 130 টাকা, তিনটে সাইজ। আর যারা তেলে ক্যাপ দিয়ে নিবেন, তেলে ক্যাপ দিয়ে যারা নিবেন 130, 500 ml 150, যেটা হচ্ছে আপনার 1 লিটারের দাম পড়বে অনলি 200 টাকা, তিনটা সাইজ। সসের বোতল আছে, এটার দাম পড়বে অনলি 60 টাকা, অনলি 60 টাকা দাম পড়বে। পানির বোতল আছে, এটার দাম পড়বে 150 টাকা, এটা আছে 150 টাকা আপু, এটা আছে 150 টাকা। এগুলো আছে অনলি 50 করে, যেটা নিবেন সেম থাকবে 50 করে। এগুলো আছে 50 টাকা, এগুলো দেখছেন অনলি 70 টাকা, অনলি রাখছে 70 করে। একটা দেখছেন এটা 50 টাকা, অনলি 50 টাকা। দেখেন একবার বাচ্চাদের পছন্দনীয় প্রোডাক্ট, এটা আছে অনলি।
আর এখানে কিন্তু দামি দামি বয়মের কালেকশনও কিন্তু আছে, একটু দেখাই ভাই, একটু দামি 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 কিছু কালেকশন দেখাই।
পাশাপাশি পাবেন আপনারা।
এই যে দামি কিন্তু বয়মের।
হ্যাঁ, ওভাল আছে 500, একবার যা আছে সব পাবেন, ভিডিও কল দিবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত নিচের এটা?
এটার দাম পড়বে অনলি 600 টাকা।
আর পাশের এটা কি সোনালিটা?
অয়েল পটটা অনলি 1000 টাকা।
আচ্ছা, তারপরে ওই যে স্কোয়ার উপরে এস এস এর যেটা,
এটা চামচ সহকারে যেটা রাখতেছে অনলি 750 টাকা, আর
ওই যে এস এস এর যে ঢাকনালা, এটা কত?
550 টাকা, 550।
550। আর উপরে যে কেটলিটা
ওটার দাম পড়বে অনলি 1200 টাকা।
আর কামরাঙ্গা যেটা উপরে একটা নিচে একটা, ওগুলো কত?
হ্যাঁ, ওটা হচ্ছে 850, বড়টা হচ্ছে 950 টাকা।
আচ্ছা, অ্যাক্রিলিক ফাইবারের এগুলো কত করে?
এটার দাম পড়বে 600, 700, এটা 800, এটার দাম পড়বে 800 টাকা। এটা আছে অনলি 600 টাকা।
আচ্ছা, তো অনেক কিছু কালেকশনই দেখালাম, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। আর স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, স্ক্রিনের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই পণ্যগুলো পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।